Welcome guys, welcome to Dey bari. একটা সুন্দর পরিষ্কার আকাশ, যদিও বৃষ্টি হয়েছে ভোরের দিকে, এখন হাওয়া দিচ্ছে। আর যারা বৃষ্টি না হয় ঘরে কাজ আবার শুরু করবো। মেট্রো টিন ফাইনাল করলাম, কাকে দিয়ে করাবো। সকালে দুজন এসেছিলো, ফোনে একজনের সাথে কথা বলে তার সাথে ফাইনাল করেছি। আর একটা হেলদি লাইফস্টাইল আমি মেনটেন করার কথা সবসময় চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। পুজোর মধ্যে তো একদম সব এলোমেলো হয়ে গেছে, টাইমে ঘুমানো, ওঠা, খাওয়া দাওয়া, আবার ঠিকঠাক রুটিনে ফিরতে হবে। সোমবার তো লক্ষ্মী পুজো। এখন বাজারে যাচ্ছি আমি কলা আনতে, চিড়ে মুড়ি দিয়ে কলা দিয়ে আমি এটা ব্রেকফাস্ট আর কি। আমার এটা অনেকদিন ধরেই চলছে, আমি চেষ্টা করছি এই ব্রেক লাইফস্টাইলটা মেনটেন করার, কিন্তু পুজোয় হাবিজাবি খাওয়ার পর শরীরটা কেমন অস্বস্তি হচ্ছে আর কি। যাই হোক, বাজার দিয়ে আগে ঘুরে আসি, চলো। অনেকটা শুকিয়ে গেছিলো, তবে ওই দশমীর দিন আর তারপরের দিন বৃষ্টি হয়ে তো আবার কাদা কাদা হয়ে গেছে। আর যেন বৃষ্টি না হয়, শীতকাল অলমোস্ট চলেই এসছে। এই কদিন তো সকালবেলা ঘুম থেকে উঠে পূজা মণ্ডপে আগে আসতাম, লোকজন থাকতো, পুজো চলতো, ঢাকের আওয়াজ, গান বাজতো, উনো খেলা হতো, সেগুলো খুব মিস করবো। অনেকটা আনন্দ মা যাওয়ার সাথে সাথে নিয়ে গেছেন আর কি। এই যে কি রে, আছে ফাঁকা ফাঁকা লাগছে তো সকাল থেকে।
হ্যাঁ, খেলো না।
পুজো শেষ, খেলাধুলাও শেষ, এখন সবার কাজকর্ম ফিরতে হবে। তোদের তো কোনো ব্যাপার না, স্কুল ছুটি এখন। আরেকজন কোথায়?
একজন বাড়ি
তোরা খেল উনো ফ্লিপ। যারে এদিক দিয়ে এসে ভুল করলাম, বিশাল জ্যামে আমি আটকে গেছি, তার মধ্যে মিষ্টির দোকানে ভিড়। ভুলভাল খেয়ে শরীরটা বড্ড খারাপ হয়েছে, ভাবলাম একটা ডাব খেয়ে যাই। 5টা সিঙ্গাপুরি কলা নিয়েছি। আর এখানটা হচ্ছে গিয়ে লাল আঙুরগুলো দেখো কি বিশাল বড় বড়, এত বড় আঙুর আমি ফার্স্ট টাইম দেখলাম। ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, বিশাল বড় বড়। লক্ষ্মী পূজার সব জিনিসপত্র, লক্ষ্মী ঠাকুর। বাজারে এই সময় এটাই সবচেয়ে বেস্ট লাগে। বাপরে বাপ, কি হাওয়া দিচ্ছে। আমি বাজার থেকে বাড়িতে গেলাম, চিড়ে নিতেই ভুলে গেছি, ব্লেড নেবো ভাবছিলাম সেটাও ভুলে গেছি। তা আসতেই হতো। সর্ষের গুঁড়ো কি একটা প্যাকেট নিতে বললো, মানে বড়া হচ্ছে আজকে, ওটাতে দেবে ডালের বড়া। আর টিনটিনের জন্য একটা জেমস নিয়েছি। এই জায়গাটা দেখো, হাওয়া দিচ্ছে আর উপরে স্রোত ছোট ছোট, দারুণ লাগছে দেখতে। খেয়াল করেছো ওটা? আমাদের বেশ, আমি আমার চোখ পড়লো, কি সুন্দর লাগছে স্রোত। এই ছোট ছোট জিনিসগুলোর মধ্যে কত মানে বিউটি লুকিয়ে থাকে, মানে দেখার চোখ থাকতে হবে। ঠিক আছে, সামান্য একটা জিনিস কিন্তু কি সুন্দর যে কাকু দেখেছে, আমিও দেখলাম, বেশ ভালো লাগলো। সো আমার ব্রেকফাস্টে চিড়ে মুড়ি আর কলা, চিনিও নিয়ে নি, বাতাসাও নিয়ে নিয়ে। এখানে এই যে ডালের বড়া, মায়ের খুব ফেভারিট ডালের বড়া হচ্ছে, আর চাল কুমড়ো হবে। আর আমরা তো মুভি দেখতে যাচ্ছি, তুতুন তুতুন রানি এসছে। কি আগে বল, মাকে বল কি বল একবার, বল আরে তুতুন রানী, তুতুন রানী।
চালাই দাও,
এনে চালাই দাও,
চালাই দাও, মেলে দেব।
3টে বাজে, স্নান টান করে এসেছি, একটু আগে খাওয়া হচ্ছে আর কি, 4টে 5টার থেকে তো ভালো। আর রানী এখন খাবে না, স্নান করবে, মাথা ধোবে, শ্যাম্পু ট্যাম্পু করবে, দেরি আছে। আর আজকে আমরা সিনেমায় যাচ্ছি, 5:30টার সময় রওনা দেবো, Nandan এই যাচ্ছি, ঠিক আছে। Roghu dakat দেখতে যাচ্ছি ফাইনালি। আমি আর মা এখন খেয়ে নিই বড়ার তরকারি, আর এখানে চাল কুমড়োর মধ্যে ছোটো ছোটো বড়া দিয়েছে মা, এই পুচকি পুচকি বড়াগুলো। চাল কুমড়ো আমার খুব ভালো লাগে, তাই না বলো মা? চাল কুমড়ো খেতে খুব ভালো, চাল কুমড়ো খাওয়া খুব উপকারী। দাও চাল কুমড়ো দাও, এই দিক দিয়ে দাও, ছোটো ছোটো বড়া আছে। হ্যাঁ এগুলো একটু বেশি ছোট। এই চাল কুমড়ো দাও আমাকে, আমার চাল কুমড়ো খুব ভালো লাগে। তো রেডি হয়ে গেছে পাঞ্জাবি, রানী আগে বেরিয়েও গেছে, আমি বললাম তুই অটোর ওখানে যা। আর রওনা দিচ্ছি 6:25 বাজে, পাঞ্জাবি পরে গেছি, একটা নীল কার্গো প্যান্ট টাইপের। সো চলো Roghu dakat দেখতে যাচ্ছি, Nandan এর উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। রানী, এটা হচ্ছে দিদির চুড়িদার, টুকুদির চুড়িদার, মামপুর মা ওর থেকে নিয়ে এসে দিদির থেকে। অটো কটা গেছে?
একটা পুরো ফাঁকা।
5 মিনিটের মধ্যে অটো চলে এসছে, ফাঁকাই আছে। ওট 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 ওট,
অনেক বুদ্ধি চলে।
এনে টিকিট নে। 6টা বাজে, মেট্রো এসছে। আমাদের ওই 25 মিনিট বা 22 মিনিট মতো লাগবে যেতে। 6:30 থেকে শো। এই কোন দিকে বসবি?
না মহিলা, এটা বল।
বাইরে কি গরম, শান্তি মেট্রোতে বসে। 6:25 আমরা গেট নাম্বার 2 থেকে বেরোচ্ছি, 5 মিনিটে পৌঁছে যাবো Nandan এ। এর আগের বার আমরা একদম টাইমে টাইমে গেছিলাম, তার আগের বার আমরা একদম শুরু হয়েছে ঢুকেছি, এবারে আশা করছি টাইমে পৌঁছে যাবো। আমরা আজকে 6 নম্বর গেট দিয়ে ঢুকেছি, শিশির মঞ্চের সামনে দিয়ে যাচ্ছি আপাতত। তাড়াতাড়ি আয়, আর 3 মিনিট বাকি আছে।
তাতে কি, আমরা তো বাঙালি, টাইমে ঢুকবে কখনো?
দেখ একটা সিন মিশে গেলে ভালো লাগে না, এইসব বদনাম দিচ্ছি না। বাঙালি বাঙালি বাঙালিরা অনেক মহান। অনেক সিনেমা লেগেছি, বাট Nandan এ আসলে একটা আলাদা ফিলিং কাজ করে আর কি। কি রে, কবার আসলি এই নিয়ে?
পছন্দের সিনেমা হল এটা, দুবার
কর দুবার, আমি তিনবার। লাইন দেখো কত। চলে এসছি, হাউসফুল। আজকে যে কটা মুভি আছে সব কটাই হাউসফুল। Nandan এ সবসময় হাউসফুলই থাকে, একটা করে শো। চলো, আগের দিন জিতে বসেছিলাম, জি, আজকে এফ এ।
ব্রেকের পর একটা গান দিয়েছে, ওয়াশরুমে এসেছিলাম, ভালোই লাগছে বইটা, এন্টারটেইনিং। 9টা বাজে, সিনেমা দেখা হলো, এবার বাড়ি যাবো। Roghu dakat দেখতে এসেছিলাম, আমরা Nandan এ আছি। তো একটা কথাই বলবো যে সবার অভিনয় ভালো, বিশেষ করে অনির্বাণ দা হ্যাটস অফ, আর সোহিনীদির অভিনয় ভালো। বইটা এন্টারটেইনিং, কিন্তু এই ধরনের নীল চাষের স্টোরি হয়তো অনেকে পরিচিত মনে হতে পারে, সব ঠিক আছে, কিন্তু স্টোরিটা যারা সিনেমা লাভার তাদের হয়তো তারা ক্ষুদ্র মানে এন্টারটেইনিং ঠিক আছে, ভালো লেগেছে। তো এই ধরনের ভিএফএক্সগুলো একটু বেটার হলে ভালো হতো। বেলা চারিদিকে লাইট জ্বলছে, বেশ ভালো লাগছে, রাতের Nandan. এবার ফটো তুলবে যাবে বলবে।
হ্যাঁ,
হ্যাঁ, 10টা বাজে, আমরা এই শহীদ ক্ষুদিরামে এসছি সবে। বিরিয়ানি দিয়েছে, এবার মেলায় ঘুরবে বলছে।
বিরিয়ানি নিয়ে মেলায় ঘুরবো। কাপড় কিনবি?
মেলা ফাঁকা পুজোর পরে তো। ও একাই বিরিয়ানি দিয়েছে, আমি খাবো না, ওই জন্য এক প্যাকেট, মাও খাবে না বলেছে। 5টা 20, মেলা অলমোস্ট ফাঁকা। আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, রানী এটা সেটা দেখছি, দেখ আর কিছু কি।
এই তো কার আছে
মেলা থেকে কিছুই কিনে নি, শুধু একটু ঘুরে দেখলাম,
কিছুই কিনলাম না।
বাড়ি যাবো। রানী বলছে আবার শ্রীকৃষ্ণ যাবে মিষ্টি আনতে, 10:30 বাজে অলরেডি। তাতেই চল, তাতেই চল, তাতেই চল। মিষ্টি না, আবার এখানে এসে ছানা ভাজা নেবে। এই যে এই মিষ্টিগুলো 10 টাকা করে।
তুই খাবি?
না আমি খাবো না। বাজারে এসেছি কলমি শাক নিতে, অনেকদিন ধরে কলমি শাক নেবো নেবো ভাবছি, খাওয়া হয় না বহুদিন। দু আটি 10 টাকা, তুই দিয়ে দিয়েছিস?
তুই 2 টাকা।
চল চল চল। কচুরলতি নিয়ে ভাবছি, কিন্তু কচুরলতি নেই ভালো, ওইখানে আছে।
ওইগুলো ভালো,
রানী বলছে ওটা ভালো হবে না। ফুলকপি উঠে গেছে বাবা।
ওগুলো মোটা ওটা সারিয়ে দাও।
চলে এসছি বাড়ি, 10:43 বাজে, ঠন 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 করে, ঠন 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 করে। হ্যাঁ, মেলায় গেছিলাম, তারপরে রানী বিরিয়ানি খেলো, পালং শাক আনলাম, অনেকদিন পালং শাক খাওয়া হয় না, মিষ্টি আনলো, এই পালং শাক বলছি, কলমি শাক আনলো। তো গাইস এই ব্লগটা এখানে শেষ করছি। এবার হাত মুখ দিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভাতে জল দিয়ে দিচ্ছি, আর বড়ার তরকারি আছে, বন্ধু বিরিয়ানি ওগুলো খাবে। Nandan এর সিনেমা দেখতে গেলে ভালো লাগে, ঠিক আছে, অনেক ঐতিহ্য রয়েছে, আমার তো খুব ভালো লাগে। তোমরা কারা কারা Nandan এ গেছে জানিও, ঠিক আছে। Nandan এ যাইনি যাইনি করে এই 3-4 বার যাওয়া হয়ে গেল, ঠিক আছে। সো ভ্লগটা শেষ করছি। তোমরা কারা কারা Nandan এ গেছি অবশ্যই জানিও, কি মুভি দেখতে গেছে সেটাও জানিও। সো ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও। পুজো শেষ হলো, পুজোর রেশ এখনও কিন্তু মানুষ কাটিয়ে উঠতে পারেনি, ঠিক আছে, চলবে এখন লক্ষ্মী পুজো অব্দি। যতই বলুক যে বিজয়ের পর মন খারাপ হয়, মন খারাপ তো হয় স্বাভাবিক, কিন্তু এই লক্ষ্মী পূজা আছে, কালী পূজা আসছে, সিনেমা চলে, এই নিয়ে একটা মানুষ মেতে থাকে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর Dey bari-তে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।